আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering এসপির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো বিল্ডিংয়ে লুবার কিভাবে এবং কোথায় অবস্থান করে। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, লুবার মূলত নির্মাণ করা হয় কোনো বিল্ডিংয়ের স্ট্রাকচারাল বা আর্কিটেকচারাল সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এবং সাউন্ড ইমপ্রুভ করার জন্য, অর্থাৎ নয়েজ যেন না হয় সেজন্য এই লুবারগুলো নির্মাণ করা হয়। ভিডিওতে আপনারা দেখতেছেন এইগুলো লুবার। এই লুবার দেখেন সিঁড়িঘরের দুই সাইডে আমাদের লুবারগুলো নির্মাণ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং অন্যদের দেখার জন্য, অর্থাৎ ভিডিওটি অন্যদের দেখার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।